আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই দোস্ত বুজুর্গ, ফেসবুকে মেয়ে বন্ধুত্ব করবেন, আমি আমার থাম্বনেইলের মধ্যে দিয়েছিলাম এই কথাটা। এখন আসেন মূল কথা, ফেসবুকে মেয়ে বন্ধুত্ব করা যাবে নাকি যাবে না, এটা হলো অনলাইন। এবার আসেন অফলাইনের অবস্থা। অফলাইনে মেয়ে বন্ধুত্ব করা সম্পূর্ণ হারাম, শরীয়তে নিষেধ, সেটা আপনারা প্রত্যেকে জানেন। কিন্তু ফেসবুকের মাসআলা হলো ভিন্ন। ফেসবুকে দেখা গেছে মেয়ে ফ্রেন্ড বানানো হয় ভিডিও, একে অপরের ভিডিওগুলো দেখার জন্য। এখন যদি এটা বাস্তবে পরিণত করে ফ্রেন্ড, বাস্তবে যেরকম অফলাইনে বন্ধুত্ব স্থাপন হয়, বন্ধুত্ব স্থাপন হওয়ার পরে প্রেম প্রীতি ভালোবাসা হয়, এটা অফলাইনে জায়েজ নাকি না জায়েজ? সেটা তো অফলাইনে নিশ্চয়ই না জায়েজ। এখন আসেন ফেসবুক অনলাইন। অনলাইনে একে অপরের সাথে ফেসবুকে বন্ধুত্ব করা হয় একে অপরের ভিডিওগুলো দেখার জন্য। এখন সেটা জায়েজ না না জায়েজ? এবার আসেন, সেটা যদি বাস্তবে পরিণত না করা হয় তাহলে এটা জায়েজ। বিষয় বুঝেন, বাস্তবে যদি পরিণত না করা হয় তাহলে জায়েজ। এখন বেপর্দাশীল মহিলাদের ভিডিও আসলে, মনে করেন আপনি মেয়ে বন্ধু বানাইছেন, এখন মেয়ে বন্ধু যখন বানাইছেন সে আপনার ফ্রেন্ড হলো, আপনি তার ফ্রেন্ড হলেন, তার ভিডিও আপনার সামনে আসবে, তখন সে যদি বেপর্দা হয় তখন আপনি কি করবেন? শুধু শুনবেন। যদি ইসলামিক কথা হয় শুনবেন, কিন্তু দেখা যাবে না, দেখা যাবে না। কালামে হাকিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারা'i হিজাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী গণদের কাছে, স্ত্রীদের কাছে যখন সাহাবায়ে আজমাইনরা কোনো কিছু চাইতেন, মিন ওয়ারা'i হিজাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা পর্দার আড়াল থেকে চাও। যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, এটা তোমাদের আর তাদের কলবের পবিত্রতার জন্য, অন্তরের পবিত্রতার জন্য। ঠিক তেমনি ভাবে আপনার ফেসবুকে আপনার ফ্রেন্ড যদি আসে, মেয়ে ফ্রেন্ডের ভিডিও আসে, তখন আপনি কি করবেন? যদি বেপর্দা হয় তাহলে আপনি শুনবেন, ইসলামিক হলে শুনবেন, ইসলামিক না হলে শুনবেন না। ক্বালা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের মধ্যে রাসূল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল আইনানি জিনাহুমা আন-নাযারু ওয়াল উযনানি জিনাহুমা আল ইসতিমতাউ ওয়াল লিসানু জিনাহুল কালাম। চোখের জেনা হলো দেখা, এখন সেটা আপনি মোবাইলে আপনার মেয়ে ফ্রেন্ডের ভিডিও যদি দেখেন, বেপর্দা যদি হয়, তাহলে চোখের জেনা হবে। আন-নাযর ওয়াল উযনানি জিনাহুমা আল ইসতিমতাউ ওয়াল লিসানু জিনাহুল কালাম। কম মুখের জেনা হলো বলা, কানের জেনা হলো শোনা। এখন এমন উত্তেজনাপূর্ণ, যৌন উত্তেজনাপূর্ণ যদি এমন কোনো আলোচনা তাদের শুনেন, তাহলে এখানে কানের জেনা হবে। এমন যৌন উত্তেজনামূলক কথা আপনি বললেন, তাহলে আপনার এটা মুখের জেনা হবে, কথার জেনা হবে, ভয়েসের জেনা হবে। তো এই জন্য বলি, মেয়ে বন্ধুত্ব ফেসবুকে আপনি বানাইতে পারবেন, তবে বাস্তবে অফলাইনে যেরকম বাস্তবে পরিণত করা হয় যে ফেয়ার মহাব্বত, প্রথমে ফ্রেন্ড, তারপরে মহাব্বত ভালোবাসার দিকে পৌঁছে যায়, তারপরে জেনার দিকে পৌঁছে যায়, এটা কিন্তু মেয়ে ফ্রেন্ডের ব্যাপারে, এই ফেসবুকের ফ্রেন্ডের ব্যাপারে এটা বাস্তবে করা যাবে না। এমনিতে ভিডিও দেখার জন্য, ইসলামিক ভিডিও একে অপরের দেখার জন্য আপনারা এটা করতে পারেন, এটা জায়েজ আছে, এতে কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।